হ্যালো বন্ধুরা, একটি জটিল বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে শেয়ার করব। দেখুন, সাবমারসিবল হঠাৎ করে চলছে না, হঠাৎ করে চলছে না বা পানি উঠছে না। কোন কারণে পানি উঠছে না সেটাই আজকে আমরা শেয়ার করব বা দেখব। সব কিছুই আমরা দেখব যে আসলে কি কারণে উঠছে না, সব বিষয় আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকুন পুরো ভিডিওটি। দেখুন, আমরা সাবমারসিবলটা খুলে নিয়েছি। খুলে নিয়ে লাইনটা দিয়ে আমরা চেক করে নিচ্ছি, লাইন টাইন সবই ঢুকছে কিন্তু পানি আসছে না। পানি কেন আসছে না এই জন্যই আমরা সবটা চেক করছি। আমরা কন্ট্রোল বক্স চেক করে নিলাম, আমরা দেখে নিলাম যে আসলে এই সমস্যা আছে কিনা। কন্ট্রোল বক্স চেক করা কমপ্লিট। এবার আমরা মোটরের কাছে চলে আসলাম। মোটরের কাছে এসে আমরা দেখলাম যে আসলে মোটরটা ঘুরছে কিনা, এটাও আমরা চেক করলাম। তবুও আমরা বুঝতে পারলাম না যে সে আসলে কি সমস্যা হয়েছে, কি সমস্যা হয়েছে বুঝতে পারলাম না। তো এবার আমরা কি করব, মোটরটা তুলে নেব। মোটরটা তুলতে হলে আমাদের অনেক প্যারা নিতে হবে। নিচ দিয়ে পাইপ দিয়ে তারগুলো সুন্দর করে নিয়ে যাওয়া। তারগুলো আমরা সুন্দর করে বের করে নিলাম কন্ট্রোল বক্স থেকে। তারটা আসলে কাটাও যাচ্ছে না, কাটলে পরে তো আসলে তারটা ভালো থাকবে না, এই জন্য আমরা তারটাও কাটলাম না। আমরা সরাসরি তারটা বের করে নিলাম, তারটা আস্তই রাখলাম। আমরা তারটা বের করে নিয়ে এবার নাটগুলো খুলে নিচ্ছি। নাটগুলো খুলে নিয়ে এবার দেখুন মোটরটা আমরা উপরে তুলে নেব।
বড় মোটা টেস্টার আছে, দেবো টেস্টার।
মোটরটা উপরে তুলে নেব।
হুম
মোটরটা তোলার আগে আমরা তারগুলো সুন্দর করে ক্লিয়ার করে নিলাম। এবার উপরের এইটা খুলে নিয়ে আমরা মোটরটা উপরে তুলে নিয়ে আসব। আমরা মোটরটি উপরে নিয়ে চলে আসব। দেখুন, এই যে খুলে নিচ্ছি আগে এক এক করে।
এমনি শক্তি করে টান দেন।
আমরা তারগুলো সুন্দর করে টান দিয়ে নিলাম।
আমি ধরে রাখি।
আসলে সমস্যাটা কোথায় সেটা আজকে আমরা অবশ্যই দেখব, যে আসলে মোটর কেন ঘুরছে না, পানি কেন উঠছে না,
পাইপ দেওয়া লাগবে না।
কিন্তু কোন সমস্যার কারণে এই সমস্যাটা হলো সেই বিষয়টাও আপনাদের সাথে শেয়ার করব।
আয়রন পরে
দেখুন, আমরা আর একটা পাইপ খুলে নিয়েছি।
আমার তো মোটরের এরিয়া তো প্রেশার।
পাইপ খুলে নিয়ে আমরা আবার আর একটা পাইপ খোলার জন্য আমরা দেখুন তারগুলো টেনে উঠাই নিচ্ছি।
পেলাম না, খুলে গেছে।
চলে আসছে দেখুন আমাদের মোটরটার একটাই সমস্যা, দেখুন মোটরের থেকে পাইপটা ছুটে গেছে। কিন্তু এই পাইপটা কেন ছুটে গেছে এই জন্যই আমরা এই মোটরটা তুললাম।
প্রেশার পরে
আসলে এই মোটর থেকে দুইটা লাইন অফ রাখার কারণে এই মোটরটা পানির প্রেসারে এইখান থেকে পাইপ ফেটে বের হয়ে গেছে পানির প্রেসারে।
এখন কি আছে কত?
দেখুন, হঠাৎ করে আপনারা যদি এই ভুলটা করেন যে আপনার দুইটা লাইন অফ করে দিয়ে পানির মোটর দিয়ে রাখছেন, দেখা গেল যে 5 মিনিট রাখছেন, অনেক সময় এই মোটরটা পুড়ে যায়। দেখুন এই মোটরটা পুড়ে যায়, আর মোটরটা পুড়ে গেছে কিনা সেটাও আমরা
এখন ধরো।
দেখব আমরা এই লাইনটি কমপ্লিট করে তারপরে আমরা ই করব। দেখুন মোটরের অবস্থা খুবই খারাপ, খুবই আয়রনের কারণে মোটরটার একদম খুবই খারাপ অবস্থা। আর আমাদের সাথে আছে মিস্ত্রি, আছে নিয়ামত ভাই, খুবই ভালো দারুণ মিস্ত্রি। আমি আছি ক্যামেরায় বিপুল ভাই ভাই ইলেকট্রিকের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এই সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর সমস্যাগুলো আমরা সুন্দর করে ভিডিওর মাধ্যমে দেখাবো। একবারে আমরা মোটরটা ওয়াশ করে নিচ্ছি। দেখুন এই পাইপগুলো একদম পুরো জাম হয়ে গেছে, আয়রন পরে পুরোটা জাম হয়ে গেছে। দেখুন কি পরিমাণ ময়লা। আমরা পাইপগুলো অ্যাসিড দিয়ে সুন্দর করে ওয়াশ করে নিয়ে মোটরটা সেটিং করলাম, মোটরটি অন করে দিলাম।
এটার ভিতরেও যাম।
দেখুন এই যে সুন্দর করে পানি বেরোচ্ছে।
খালি দাম।
এবার আমরা মোটরটা সেটিং করে দেব। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ভুলটা আপনারা কখনোই করবেন না। এই ভুলটা যদি করেন তাহলেই আপনার এই ধরনের সমস্যা হতে পারে। তাহলে তো বুঝতেই পারলেন মোটরে কোন কারণে, কোন সমস্যার কারণে এইটা হয়েছে। দেখুন এই যে সুন্দর পানি বের হচ্ছে, আমরা মোটরটা ওয়াশও করে দিলাম, আর কোনো সমস্যা নেই। ধন্যবাদ।